কি হয়েছে বলো?
বল। হ্যাঁ, সর্দি কাশি জ্বর
সর্দি কাশি জ্বর, আর কি?
বললে তো।
ঠিক আছে, জিভটা দেখাও, বড় করে জিভটা দেখাও আরো। হ্যাঁ, বড় করে আরো। হ্যাঁ, হালকা ড্রাই আছে, সেরকম কিছু নেই, একদম ময়েস্ট নয়। এখানে ক্যামেরাতে বোঝাতে পারছি না, এক মিনিট। আরো বড় করে দেখাও। হ্যাঁ, এবারে বোঝা যাচ্ছে। আরো বড় করে হ্যাঁ করো। সো আবার করো, হ্যাঁ করো, বড় করে করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, জিভ বাইরে করো। তো slight whitish coating and slight or mild dryness is there, not so much dry. ঠিক আছে। ব্রায়োনিয়ার যে টিপিক্যাল টাং, বন্ধ করে দাও, মুখটা বন্ধ করে দাও। ব্রায়োনিয়ার যে টিপিক্যাল টাং হয় সেরকম টাং নয় কিন্তু এটা, তবে মাইল্ড ড্রাই আছে, একদম ড্রাই নেই সেটাও বলা যাবে না। তো Bryonia সিলেকশন করছি। তো এই ধরনের কাশি, এই ধরনের কাশি হচ্ছে, তার সাথে পেশেন্টের সর্দি, নাক দিয়ে বেরোচ্ছে, হাঁচি হচ্ছে, জ্বর। আচ্ছা, এর এনার্জি কেমন? তুমি বসে থাকো, ওখানে বসে থাকো। ফুর্তি কেমন?
ফুর্তি নাই।
ফুর্তি একটু ঝিমে আছে একটু। কবে থেকে হচ্ছে এরকম?
কাল হতে।
কাল থেকে। জল ঘাটে খুব না?
সোমবার থেকে, সোমবার তোমার বন্ধ থাকে না?
এর গা হাত পা ব্যথা, জ্বর এরকম কিছু? গা হাত পা ব্যথা বলছে?
হ্যাঁ, তোমার সোমবারে বন্ধ থাকে না?
এর কজেশন পেলাম, ঠিক আছে, কজেশন পেলাম জল ঘাটে খুব বেশি। আচ্ছা, জল তেষ্টাটাও বেশি আছে। জল তেষ্টা কেমন?
জল অল্প অল্প খেয়েছিলে।
মানে যেমন খাই তেমন খাচ্ছে, তেমনই খাচ্ছে না বেশি খাচ্ছে?
একটু করে।
মানে যেমন খায় তেমন না এক ঢোক এক ঢোক করে বারবার করে খাচ্ছে।
এক ঢোক খেয়েছে ফেলাই।
আর্সেনিকের মতন জল তেষ্টা আছে, অল্প অল্প করে বারবার। ব্রায়োনিয়ার যেরকম অনেকটা করে জল পান করে সেরকম নয়। তবে আমি এখানে Bryonia দিতে চাইছি অ্যাকিউট কোল্ড কোরাইজা, তার সঙ্গে এনার্জিটা একটু কম আছে পেশেন্টের এবং জিভটা একটু mild white coating with slight dryness is there. এগুলোর উপর ভিত্তি করে Bryonia দিচ্ছি অ্যাকিউট কেস। আশা করি এটার ব্রায়োনিয়াতেই ঠিক হয়ে যাবে। এটা একটা কেস। পরের কেস এইটা। এদিকে এসে তুমি, তুমি এদিকে, তুমি নেমে যাও, নেমে যাও, তুমি নেমে যাও, নেমে যাও, তুমি এখানে যাবো।
এবার বল
হ্যাঁ, এইটার একটা কেস। তোমার কি হয়েছে?
বল।
কোনখানে ব্যথা করছে?
আচ্ছা, তো ব্যথা হচ্ছে জাস্ট
পড়ে যায়।
মেল অর্গ্যান যেটা, তার জাস্ট উপরে ব্যথা করছে, পেলভিক রিজনটাতে ব্যথা করছে। তো এই ক্ষেত্রে লোয়ার অ্যাবডোমেনের ওই জায়গাতে ব্যথা হচ্ছে এবং এই ব্যথার পিছনে কারণ হচ্ছে ফল ইঞ্জুরি, পড়ে গেছিলো তারপরে ব্যথা, তার সাথে ঠোঁটটাও কেটে গেছে। তো এখানে খুব ইজি সিলেকশন, এটার জন্য আলাদা ভিডিও করলাম না ওই জন্যে। পড়ে যাওয়ার পর যদি এই ধরনের ব্যথা কিছু হয়, চোট আঘাতের পর ব্যথা হয়, আমরা জানি ভালো করেই যে লিওপার্ডস বেন বা আর্নিকা মন্টানা খুব ইম্পর্টেন্ট একটা ওষুধ। এই সমস্ত ক্ষেত্রে আর্নিকা মন্টানা আমি সবসময় 200 পোটেন্সিতে ইউজ করি রিপিটেড ডোজে। তো আগেরটা Bryonia 200 repeated dose water সলিউশনে, এটা arnica 200 repeated dose water solution. এই দুটোই অ্যাকিউট কেস, আশা করি এখান থেকে কিছু শেখা যাবে। Thank you.